সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আরেকটি রেসিপি আমি শেয়ার করব আপনাদের সাথে। তো রেসিপিতে চলে আসছি। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে আমি পাউরুটির চারপাশে লাল অংশটুকুগুলোকে কেটে নিচ্ছি, আর এখন আমি একটা বেলুন দিয়ে বেলে নিচ্ছি। তো পাউরুটিটাই প্রথমে আমার প্রয়োজন সসেজ বানানোর জন্য, এই জন্য আমি এটাকে চারপাশের অংশটুকু কেটে নিয়ে বেলে নিলাম। আর এই যে এখন একটা একটা করে ছাড়িয়ে নিলাম। তো এখন যে চারপাশের অংশটুকু সেটাকে আমি ফেলে দেব না, সেটাও ফেলে দেব না, সেটাকে কিন্তু আমি কাজে লাগাবো। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। এখানে সামান্য একটু মরিচের গুঁড়া এবং সামান্য ফুড কালার, জর্দার কালার দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ব্লেন্ড করে নিয়ে একটা ব্রেড ক্রাম্ব তৈরি করে ফেলবো, যেটা আমার সসেজ বানানোর জন্য কিন্তু প্রয়োজন হবে। তো এটা আমি রেডি করে ফেললাম। এই যে এখন কিন্তু আমি বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একেবারে কেনা ব্রেড ক্রামের মতো লাগছে। চাইলে কিন্তু আপনিও ঘরে বসে একদম হাতের কাছে পাউরুটির চারপাশে অংশ দিয়ে কিন্তু আপনি ঝটপট এরকম ব্রেড ক্রাম্ব তৈরি করে ফেলতে পারেন। আর দোকান থেকে কিনে টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আর এই যে সসেজ নিয়ে নিলাম, এখন আমি চিকেন সসেজ, এগুলোকে আমি এখন চারপাশে একটু কেটে নিচ্ছি যাতে ভিতরে একটু ভালো করে কুক হয়, মশলা ঢুকে এই আর কি। তো কেটে নিলাম। তো তিনোটাকে এভাবেই আমি কেটে নিচ্ছি একটা নাইফের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আর এই যে এখন আমি চলে আসছি চুলায়। তো ফ্রাই প্যান বসিয়ে এখানে আমি বাটার দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। এখন আমি সসেজগুলো ভেজে নিব। তো ভালো করে আগে মেল্ট করে নিতে হবে। তো মেল্ট করে কিছু অংশ নিয়েই কিন্তু আমি দিয়ে দিচ্ছি সসেজগুলো। আর এই যে এখন আমি ভেজে নিচ্ছি। তো ভেজে নিব মোটামুটি করে, একটু হালকা লাল লাল কালার চলে আসবে, এই রকম করেই কিন্তু আমি ভেজে নিব। সুপ্রিয় দর্শক, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, এবং নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য কিন্তু অল বাটনে ক্লিক দিয়ে রাখতে হবে, তাহলেই আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন, চাইলে কিন্তু দেখে নিতে পারবেন। তো এরই মধ্যে কিন্তু আমার সসেজগুলো ভাজা কমপ্লিট। আর এই ফাঁকে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, আর এখানে সামান্য লবণ এবং সামান্য গোলমরিচ দিয়ে এটাকে এখন ভালো করে মেল করে নিব একটা কাঁটা চামচের মাধ্যমে। তো হয়ে গেছে, এটাকে আমি এখন এক পাশে রেখে দিব। আর এই যে পাউরুটির একটা পিস আমি নিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। এটা হচ্ছে হোমমেড টমেটো সস, অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এবং এই যে এখন দিয়ে নিচ্ছি এখানে মেয়োনিজ কিংবা বার্গার সস, এটাও আমি আমার চ্যানেলে আপলোড করেছি, আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব লিঙ্কটা, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আর এখন দিয়ে দিচ্ছি এখানে চিজ একটি দিয়ে, এই যে ভেজে রাখা সসেজ একটি দিয়ে দিলাম। তার উপরে কিন্তু আমি বার্গার সস বা মেয়োনিজ এটা দিয়ে নিচ্ছি। খেতে কিন্তু বেশ একটা জুসি হবে, ইয়ামি হবে ভিতরে যদি এরকম সসটা দিয়ে নেন, বার্গার সসটা।
তো এখন আমি বটে নিচ্ছি, মানে রুলের একটা শেপ দিয়ে নিচ্ছি, রুলের যেরকম শেপ হয় আর কি। তো এই যে একটা হয়ে গেল এবং এর পরপর বাকি দুটোকে কিন্তু আমি এভাবেই রুলের শেপ দিয়ে নিব আর সস, বার্গার সস, চিজ দিয়ে রেডি করে নিব। যেমনটা এই যে আরেকটা করে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। সুপ্রিয় দর্শক, এই রেসিপিটা যারা পেজ থেকে দেখছেন, পেজে একটা লাইক ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকতে পারেন নিত্য নতুন রেসিপিগুলো আপনি পাওয়ার জন্য। আর লাইক ফলো না দিলে, কমেন্টস না করলে কিন্তু পরবর্তীতে আপনার কাছে কিন্তু ভিডিওগুলো পৌঁছাবে না। দেখতে চাইলে অবশ্যই লাইক ফলো এবং একটি করে শেয়ার দিয়ে রাখতে পারেন আপনার টাইমলাইনে ভিডিওগুলো। তো এই যে আমি আরেকটি কিন্তু করে নিচ্ছি। তো সেমভাবে আরেকটি রুল কিন্তু আমার তৈরি হয়ে গেলো। এভাবে কিন্তু আমি সবগুলোই করে নিচ্ছি। যে তিনটা আমি করে নিব বা করে নিচ্ছি, এই তিনটা কিন্তু অলরেডি আমার রেডি হয়ে গেল সসেজ রুলগুলো। তো এখন যেটা করব যে আগে থেকে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি, সেখানে কিন্তু ভালো করে আমি চুবিয়ে নিচ্ছি। আর এই যে ব্রেড ক্রাম তৈরি করেছিলাম সেটাতে এখন কোটিং করে নিব বা গড়িয়ে নিব। হ্যাঁ, তো এই যে ভালো করে কিন্তু আমি গড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ব্রেড ক্রাম না ব্যবহার করে শুধুমাত্র ডিমে চুবিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। আবার এই যে চাইলে আমার মতন এভাবে কিন্তু ব্রেড ক্রাম বানিয়ে তৈরি করে এবং ব্রেড ক্রাম দিয়ে কিন্তু কোটিং করে নিতে পারেন। তো এটা করলে যেটা হবে, দেখতেও সুন্দর হবে, খেতেও কিন্তু বেশি ইয়ামি হবে। হ্যাঁ, তবে এটা না দিলে ইয়ামি হবে না সেটা না, এটা না দিলেও বেশ ইয়ামি লাগবে। এখন যেটা করতে হবে, আমি কিন্তু রোলগুলোকে এখন ভেজে নেব। এজন্য ফ্রাই প্যানে আমি 2 টেবিল চামচ ঘি না সরি, এখানে বাটার দিয়ে নিলাম। তো আপনারা চাইলে ঘি অথবা নর্মাল তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে বাটার দিয়ে নিলাম। তো বাটার দিলে যেটা হবে, এটা টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো এই জন্য বাটার দিয়ে নিলাম। তো বাটার দিয়ে আমি 3টা রোলকে এখন ভেজে নিব। তো বেশি একটা কুক করার আসলে প্রয়োজন নাই, যেহেতু আমি ভিতরে সসেজগুলো আগে থেকে ভেজে নিয়েছি আর পাউরুটিটা তো রেডি করাই আছে, সব কিছু রেডি করা। জাস্ট আমি উপরের অংশটুকু একটু হালকা ফ্রাই করে নিব এই আর কি। তো অলরেডি কিন্তু আমি ফ্রাই করে নিচ্ছি। এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু চারপাশেই ভেজে নিতে হবে, যেমনটা দেখতে পাচ্ছেন। আর এখানে বেশি তেল বা বাটার দেওয়ার আসলে কোনো প্রয়োজন নেই, পরিমাণ মতন দিয়েই একটু ঘুরিয়ে ঘুরিয়ে উলট পালট করেই ভেজে নিতে হবে, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অলরেডি কিন্তু আমার ভাজা কমপ্লিট, আমি কিন্তু উঠিয়ে নিচ্ছি। তো এভাবে করে তিনোটাকেই আমি উলট পালট করে বিভিন্নভাবে কিন্তু ভেজে নিচ্ছি এবং সেগুলো অলরেডি ভাজা কমপ্লিট, আমি কিন্তু এর মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর এখন আমি একটি সসেজ আপনাদেরকে, মানে সসেজ রুল, একটি সসেজ রুলকে আমি কেটে নিব আর শেয়ারও করে নিব আপনাদের সাথে, দেখতেই পাবেন। এই যে আমি এখন একটা রুল সসেজ রুল নিয়ে নিলাম, এখন আমি এটাকে কেটে নিব।
আর ভিতরের অংশটুকু কেমন দেখতে হয় সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই যে কেমন দেখতে হয়েছে, মাশাআল্লাহ, ইয়ামি এবং ডেলিসিয়াস একটা লুক কিন্তু ক্রিয়েট হয়েছে। আর এখন আমি একটা খেয়ে নিব, আসলে লোভ সামলাতে পারছি না। ছেলে খাওয়ার আগেই কিন্তু এখন আমি খেয়ে নিচ্ছি, যেহেতু আপনাদের সাথে শেয়ার করবো এই জন্য আর কি। তো শেয়ার করে নিচ্ছি আমার খাওয়াটাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ইয়ামি হয়েছে, ডেলিসিয়াস হয়েছে। তো সসেজ এভাবে চিকেন সসেজ কিন্তু আপনি বাসায় বানাতে পারেন বাচ্চাদের টিফিনের জন্য কিংবা বিকালের নাস্তার জন্য। বড়রা ছোটরা সবাই কিন্তু মজা করে খাবে।